ও ছোট দিদি বলেছে আমার মা, ঠিক আছে।
আমার মা, আমার মা, আমার মা, আমার মা, আমার মা, আমার মা, আমার
হাই,
রাগের চোটে কাঁপছে, রাগের চোটে।
গলার আওয়াজ বেরোচ্ছে না।
আমার মা, আমার মা, একটু জল দে ওরে।
কি করেছি, কি করেছি, কি
বাবা কার মা?
আমার
করেছি?
বাবা ও কিন্তু মার দেবে, মারবে, ও রেগে গেছে।
আমার শোনো মা, আমার শোনো মা, আমার শোনো মা, এটা তো আমার ছোট ছিল মা, ছোট ছিল মা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছোট ছিল মা, আমার ছোট, আমার ছোট।
এই দেখ।
অনেকে তুমি তুমি আমার কাছে আসো।
বাবা মার মার মার, বাবা মার, চল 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 চল, তোর সাথে বড় দিদি আছে, চল চল। মুটকির একটু মারধর দিয়ে আসি। এই চল চল মানে মামার বাড়ি চল না, ওই ছোট দিদির কাছে চল।
আমার মা,
ওই যে মার নিয়ে নিল, নিয়ে নিল মার, ঠিক আছে মার নিয়ে নাও।
আমার মা, আমার মা,
বাইরে যাবে বোধহয়, বাথরুম করবে।
বাবা ও এক কলস করে এসছে, মা উপরের ব্যাংকটাকে ওপারে ফেলাই
ও
এই দেখ।
দিয়েছে, ওই ব্যাংকটারে সকাল দিয়ে খুঁজে পাইনি।
আমার মা, আমার মা, আমার মা,
তুমি ওঠো, ওঠো, আনা আনা, ওঠো, আনা, এই যে, এই যে, এই যে, এখানে ওঠো, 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 ওঠো,
এই যে পাপা ডাকে, পাপা ডাকে, আসো আসো, চলো মারতে হবে,
আমার মা, আমার
চল চল চল, আয় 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 আয়, ওঠো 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 ওঠো, এরকম উঠে আসো, আসো আসো।
এখান থেকে ওঠো, এখান থেকে, এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ বাবা তুলে দে, ওঠো, আমার মতো উঠতে পারবে না তুমি তো ছোট্ট মানুষ, আমার মতো উঠতে পারবে না শোনা।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এই যে, এই যে, এই যে, ওঠো, এখানে পা দাও, এখানে এসো, এই যে, এখানে এসো, এখানে এসো, এখানে এসো,
আমার মা,
আসো আসো, চলে এসো চলে এসো, এই
ওর না
শিখে এসো, শিখে এসো।
ওই ওই ওই,
ভালো।
আচ্ছা ওঠো, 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 ওঠো,
উঠে পারছে না। আমি আসি তারপরে তো এটা ফিনিশ করে দেবো।
এখানে,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এইখান দিয়ে ওঠা যায় না মা, এদিকে এসো এদিকে এসো।
আমার মা, আমার মা, আমার মা,
ওই নিয়ে নিল, মার নিয়ে নিল, যা তুই নিয়ে নে, দেবো, মার নিয়ে নে।
আমার মা, এই যে, এই দেখ, আমার মা, আমার।
এখান দাও, এখান দাও।
ওঠো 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 ওঠো, ও দেখো,
ওরে ভগবান,
ওঠো।
কি জ্বালা। বাবা,
তোর মা ঘুমিয়ে পড়েছিল, চলো। ও উঠবে না, ওর আজকে মাকে নেওয়ার কোনো ইচ্ছা নেই। ওর মা একবার যে বলে দিয়েছে মামা বাড়ি যাবো, ওর এক্ষুনি যেতে হবে রে ভগবান।
আর একটা ব্ল্যাঙ্কেট বের করো নি কেন মা? এইটা তো হয় না মা।
বাবা ও বাথরুম করে এসছে একটু আগে, তুমি ঘুমাও।
কিছু একটা করবে, কিছু একটা করবে।
কিছু একটা করবে যখন নিয়ে যাও তোমার মেয়েকে।
পটি করেছে? পটি করেছে?
এখন মামা বাড়ি যাবে। কেউ যদি ওকে মামা বাড়ি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, বাড়ির অ্যাড্রেস তো জানাই আছে, মধ্যমগ্রাম, চলে আসবেন।